নমস্কার, আমরা এখন আপাতত যাচ্ছি দেউলঘাটা। আমাদের দুজনের দুটা চ্যানেল, তো সেই চ্যানেলের নাম হচ্ছে, একটা হচ্ছে biman Vlogs 440। আমরা এখন বার হয়েছি, বাজছে প্রায় 9:30টার দিকে। আজকে আমরা যাব সেই পাখি জন্তু, সেই জন্তু তন্তু গুলার জন্য আমরা কিছু ভিডিও করার জন্য বার হচ্ছি। এবং দেউলঘাটাটা আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে খুব গুরুত্বপূর্ণ জায়গা এবং সেই জায়গাটা আপনাদেরকে আমরা দেখাবো। হ্যাঁ, সেই জায়গাটা যদি আপনাদের কোনো ভিডিও করার জন্য আপনারা আসতে পারেন। জায়গাটা খুব জয়পুর থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার আছে, পুরুলিয়া থেকে তোমার 20-25 কিলোমিটার হবে। আমরা এখন সেই বাইকে বেড়াই গেছি দাদার সাথে। রাস্তায় আমাদের বাইক চলছে এখন, আর আমাদের প্রায় মোটামুটি 5-6 কিলোমিটার কাছে এখন সব Z6 Mark II বড় ক্যামেরা নিয়ে আমরা এখন বার হয়ে গেছি। এই যে রাস্তা, এই যে গ্রাম, রাস্তা একটু ডিসমিসের মাধ্যমে আছে, মোটামুটি ঠিক আছে, সেরকম কিন্তু সেরকম ভালো নাই, একটু ধীরে ধীরে
তাহলে ঠিক আছে, দেউলঘাটার আমরা দৃশ্যটা দেখাবো আপনাদেরকে। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
লাইভ ভিডিও, এটা হচ্ছে আমাদের লাইভ ভিডিও, ওই জন্য দিচ্ছি। ওইখানে আমরা অলরেডি যাচ্ছি, তারপরে আমরা আবার একটা টার্গেট নিব, সেখানে আবার যাব। তোমাদেরকে আমরা ফুল প্রোগ্রাম আমরা চেষ্টা করবো দেখাবার। এবং আর মোটামুটি প্রায় 4-4.5 কিলোমিটার দূরে আছে। এই যে ঢুকে গেলি, এটা হচ্ছে দেউলঘাটার এরিয়া এবং ব্রিজটা, এই ব্রিজটা খুব সুন্দর ব্রিজ। এখন লোকেশন এন্ড আমরা পৌঁছে গেছি মোটামুটি। এই যে আমাদের সাইড দিচ্ছে নাই, এরপর সাইড অনেকক্ষণ পরে পাওয়া গেছে। ওই সাইড সাইড বেরিয়ে কোনোদিনই কথা শোনা। এই যে আমরা পৌঁছে গেছি দেউলঘাটাতে। এই যে এটা হচ্ছে দেউলঘাটা, পুরো দৃশ্যটা খুব সুন্দর লাগছে দেখতে। এই যে আমাদের এটা হচ্ছে দেউলঘাটা নদী। এটা পৌষ পরবে মকর দিন দারুণ ভিড় হয়। এবং এখানে আবার একটা স্কুলও রয়েছে, শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যাপীঠ। এখানে সামনে দোকান রয়েছে, সব রকম চা নাস্তা, এবং এখানে পূজা করছে। এই যে একটা গলি আছে, গলির মাধ্যমে আমরা যাচ্ছি।
এই যে আমরা দেউলঘাটা অলরেডি পৌঁছে গেছি। রাস্তা ছিল না, এদিকে ছিল না। এরপর এখানে পূজা পাশা কিন্তু প্রতিদিনই হচ্ছে। এই যে দেখছো একটু কাদা হয়েছে, কাদা হলো ভয় আবার নাই, পাকা বটে। এই যে এখানে আমাদের মন্দির দেখা যাচ্ছে, মন্দির এখানে মোটামুটি ভিড় আছে, সেরকম ভিড় নাই। এই যে দেউলগুলা, আমরা এখন পৌঁছে গেছি দেউলঘাটাতে অলরেডি। আমরা এখন বাইক রাখবো, আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখন পৌঁছে গেছি দেউলঘাটাতে, আমরা ঢুকছি, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি।